নমস্কার বন্ধুরা, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি ঘুরে দেখাবো হলদিবাড়ির সমস্ত দুর্গা মণ্ডপ বা দুর্গা প্যান্ডেল। মা দুর্গার আগমন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সামনে, আমাদের সামনে এখন রয়েছে ক্ষুদিরামপল্লী চতুরঙ্গ ক্লাব। আমরা এসেছি, তো আমরা তোমাদেরকে ভিতরেটা দেখাবো। চলো, এটা হচ্ছে ক্ষুদিরামপল্লী চতুরঙ্গ ক্লাব।
তো এখান থেকে আমি ভয়েস ওভার দেওয়া শুরু করে দিলাম, কেননা ভিতরে ঢুকে আমার প্রচুর লজ্জা লাগতেছিল। দেখো গাইস, এখানে উপরের ডিজাইন আর ভিতরে যে একটা ডিজাইন দিয়েছে সত্যি অসাধারণ, অসাধারণ বলতে অনেক সুন্দর হয়েছে। সাথে দেখো মায়ের প্রতিমা, খুব সুন্দর হয়েছে মায়ের প্রতিমাটা। এবার আমরা চলে গেলাম সঙ্গে সঙ্গে মুনলাইট ক্লাব, যেটা আমাদের পূর্বপাড়ায় অবস্থিত। আর এটা তৈরি করতেছিল, এখানে আকর্ষণীয় একটা জিনিস ছিল, যেটা হচ্ছে এই যে মাটির হাঁড়ি, এই মাটির হাঁড়ি দিয়ে আকর্ষণীয় ছিল। এবার চলে গেলাম আমরা দেশবন্ধু পাড়া। এখানে আমরা গেলাম, এখানে একটা হাঁস উঠানো ছিল, মায়ের এই যে প্রতিমা বসায় দিয়েছে, কিন্তু ভিতরে কোনো লাইট ছিল না জন্য আমরা ভালো মতো ফুটেজটা নিতে পারিনি। এখান থেকে আমরা সোজা চলে গেলাম ধানাটি, ধানাটিতে এখনো তৈরি হচ্ছে। তারপরে আমরা সোজা চলে গেলাম কলেজে। কলেজের এখানে আমার মনে হয়েছিল যে হলদিবাড়ির সব থেকে বেস্ট পুজো মণ্ডপ এটাই। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে বলবে। আর এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য ছিল, যারা মনস্থ করেছে যে ঠাকুর দেখবে কিন্তু তোমরা বাড়িতেই আছো, আসতে পারবে না, তাদের জন্য এই উদ্দেশ্যে ভিডিওটা করা। সাথে এটাও যে কোথায় কি প্যান্ডেল হয়েছে এবং কোথায় কোন প্রতিমা নিয়ে এসেছে, যখন তোমরা ঠাকুর দেখতে আসবে তখন যেন কোনো সমস্যা না হয়। আর এখানকার যে প্রতিমাটা ছিল সত্যি অসাধারণ ছিল। তো আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু ফলো করছো না, প্লিজ আমাকে ফলো করে দাও। এবার আমরা সোজা চলে গেলাম পশ্চিমপাড়া। এখানে এখনো তৈরি হয়নি, এখন তৈরি করতেছে। তো চলে আসো তাড়াতাড়ি, আর দেরি কিসের, বাড়িতে সময় নষ্ট। রবীন্দ্র ভবনের পাশে যে মাঠটা রয়েছে সেখানে একটা প্যান্ডেল রয়েছে, আর এই প্যান্ডেলটাও তৈরি হচ্ছে এখন, এখনো তো পুরোপুরি তৈরি হয়নি। আমাদের প্যান্ডেল ও ঠাকুর দেখা শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তোমাদের কোন প্যান্ডেলটি ভালো লাগলো এবং এই দু তিনটে প্রতিমার মধ্যে কোন প্রতিমাটি সব থেকে ভালো লাগলো একটু কমেন্টে জানাবে।